আসসালামু আলাইকুম। পর্ব একের নায়কের আবির্ভাব ঘটলো মাত্রই। দৃশ্যপটে দেখতে পাচ্ছেন আমার গাড়ির পিছনের ক্যামেরার দৃশ্য। সে একটু পরে এসে আমার গাড়িতে লাগাই দিবে। কিভাবে মারলো, কেন হিট করলো, কি হলো না হলো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি দেখুন, সাথেই থাকুন। দেখেন, আমরা মাত্র একটা স্পিড ব্রেকার পার হলাম। স্পিড ব্রেকার পার হওয়ার পর গতি সর্বোচ্চ কতই বা থাকতে পারে। আমি ব্রেক করে দাঁড়ালাম, সে এসে আমার গাড়িতে মেরে দিল। আচ্ছা, ঘটনাটা বুঝেন নাই, আরেকবার দেখাই চলেন। এই যে স্পিড ব্রেকার ক্রস করলো, তার পা এখনো নামানো মাটিতে, সে পাটা উঠায় ডান পাশে লোকজন কি করতেছে সেই দৃশ্য দেখতে দেখতে এসে আমার ব্রেক করা গাড়িটার মধ্যে মেরে দিল। আমি কেন ব্রেক করছিলাম তা হলো, আমার সামনে একটা উল্টা পথের রিক্সা আসছিল, তাকে বাঁচাতে গিয়ে। অথচ তার পিছনে যে টেসলা, যাকে আমরা সবসময় গালাগালি করি, অটো রিক্সা, সে কিন্তু ঠিকই ব্রেক করে দাঁড়িয়ে গেছে। সে কিন্তু এসে মোটরসাইকেলের উপরে লাগাই দেয়নি, কারণ তার গতি নিয়ন্ত্রণে ছিল। আর মোটরসাইকেলওয়ালা তো উন্মাদ, উন্মাদ না হলে সে আরেক দিকে তাকাইতে তাকাইতে এসে আরেকজনের গাড়ির মধ্যে মেরে দিল, আমার ব্রেক করা গাড়িটার মধ্যে মেরে দিল, যে গাড়ির গতি সর্বোচ্চ ছিল। স্পিড ব্রেকার থেকে ওঠার পর আপনারা যারা গাড়ি বা মোটরসাইকেল চালান আপনারা বুঝতে পারবেন, 7 থেকে 8 কিলোমিটার বা 10 কিলোমিটার গতি। এইটুকু গতির মধ্যে যদি আপনি, আমি ব্রেক করলে আপনি যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে তো আপনার রাস্তায় থাকা উচিত না ভাই। ভিডিওটার মধ্যে প্রথম পর্ব যারা দেখছেন, প্রায় 20 লক্ষ মানুষ আপনারা দেখছেন। প্রথম পর্বে সে বলছে সে 11 সাল থেকে মোটরসাইকেল চালায়, কিন্তু তার বাবা মা নাকি রিসেন্টলি কিনে দিছে। কিনে দিবেই তো, কারণ তার বাবা মা জানতো যে তার ছেলে রাস্তায় নামলে ভেজাল করবে, সেই জন্য তাকে মোটরসাইকেল কিনে দেয় নাই। অতঃপর সে আমার সাথে তর্কাতর্কি করার এক পর্যায়ে আমি যখন পুলিশ কল করছি, 999 থেকে কল করে থানা পুলিশ যখন আসবে এবং আমি বললাম যে আমি এই ফুটেজটা থানায় জমা দিব এবং আপনার মোটরসাইকেলের ব্যাপারে আমি লিখিত অভিযোগ করব, মামলা করব, তখন সে আমার পায়ে ধরে মাপ চাচ্ছে। অথচ 20 মিনিটের যে ভিডিওটা আপনারা দেখছেন, দেখে তার প্রতি মায়া দরদ উতলায় পড়ছে 90% মানুষের। তারা কিন্তু বলতেছিলেন যে এখানে তার কোনো দোষ নাই, এখানে মোটরসাইকেল রাস্তায় চলতে গেলে লাগতেই পারে, অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমি কেন ব্রেক করলাম, আমি ব্রেক করার কারণে নাকি সে আমার গাড়িতে লাগাই দিয়েছে, দোষটা নাকি আমার অর্ধেক তার অর্ধেক। হ্যাঁ, সে তো পুরাটা টাইম তর্ক করলো। ওর ভাগ্যটা ভালো যে আমি ওই সময় ড্যাশ ক্যামেরার ভিডিওটা বের করে দেখি নাই, দেখলে আমি তার নামে তখনই প্রসিকিউশন এবং লিখিত অভিযোগ দায়ের করে আমি তার ব্যাপারে ব্যবস্থা নিতাম। এই যে দেখেন, এখন মানুষজন কেউ তার আর সাপোর্ট নিচ্ছে না, সবাই তাকে রেখে চলে যাচ্ছে, কারণ এখানে অলরেডি প্রশাসন ইনভলভ হয়ে গেছে। তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি আইনের দ্বারস্থ হই এবং আমি বলি যে ভাই, আমি এখানে একটা বিপদে পড়েছি, একটা মোটরসাইকেল আমার গাড়িতে এসে মেরে দিছে, কারণ আমি জানি এখানে আমার কোনো ভুল থাকার কারণ নাই, কারণ আমি যথেষ্ট কন্ট্রোল রেখে গাড়ি চালাই। আমি 2008 সাল থেকে ঢাকা শহরের মতো ব্যস্ত রাস্তায় গাড়ি চালাই। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমার সামনে একটা মুরগির বাচ্চাও কোনোদিন আমি কাউকে আঘাত করি নাই।
আমি জানতাম যে জিনিসটা আমার কোনো ভুল নাই, সেই জন্য আমি প্রশাসনের দ্বারস্থ হই এবং আশেপাশের মানুষজন শেষ মুহূর্ত পর্যন্ত ছিল। তারপর প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত সবাই বলতেছিল যে ভাই, আপনি যা করছেন, আপনার জায়গায় অন্য কেউ থাকলে এর থেকে মারামারি হইতো। দেখেন, সবাইকে মোটরসাইকেল দেখতেছে, তার হোন্ডায় কিছুই হয় নাই, সবাই গিয়ে বলছে এই কথা। আমার মনে এবং আল্লাহর প্রতি আমার বিশ্বাস ছিল যে আমি কোনোভাবে এই জায়গায় দোষী না, কারণ আমার কাছে ক্যামেরার ফুটেজ আছে। আইনিভাবে যদি কেউ আমাকে চ্যালেঞ্জ করে, আমি আইনের লড়াইতে জিতবো ইনশাল্লাহ। আর মনোবল দৃঢ় ছিল। অলরেডি তখন থানা থেকে পুলিশ ঘটনাস্থলে আসার জন্য বের হয়ে গেছে। আমি 999-এ কল করে সাহায্য চাই। এর মাঝেও দেখেন, সে তার আশেপাশে মানুষকে এখনো কনভিন্স করার চেষ্টা করতেছে যে তার একটা স্টিলের বাম্পার একটু বাঁকাই গেছে, তার একটা স্টিলের লোহার একটা পাত লাগানো আছে সামনের নাম্বার প্লেটের, সেটা নাকি বাঁকাই গেছে, সেই জন্য তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তা আমি বলছি, ঠিক আছে, আমার যদি কোনো কারণে আপনার ক্ষতি হয়ে থাকে, আমি আপনার ক্ষতিপূরণ দিয়ে দিব, আপনি আমার ক্ষতিপূরণ দিয়ে দেন, অথবা আপনি আপনার পরিবারের সাথে আমাকে একটু কথা বলাই দেন, আমি আপনার পরিবারকে শুধু জানাবো যে আপনি ঘটনাস্থলে কি করছেন। দেখেন, সে এখন পর্যন্ত মানুষজনকে কনভিন্স করার চেষ্টা করতেছে, কিন্তু কেউ তার সাপোর্ট নিচ্ছে না, কারণ সবাই জিনিসটা বুঝতে পারছে। এই যে সাদা পোশাক পরা ভদ্রলোক, তাকে বোঝাচ্ছে যে দেখেন, আপনি যদি কন্ট্রোলে থাকতেন, আপনার যদি গতি কন্ট্রোলে থাকতো, আপনি অবশ্যই এইটুকু একটা ব্যস্ত রাস্তার মধ্যে একটা গলিতে আপনি এই গাড়িটাতে এত বাজেভাবে হিট করতেন না। আপনি নিশ্চিত গতি কন্ট্রোলে ছিল না, কিংবা আপনি অন্যমনস্ক ছিলেন, যেটা ঘটনা সত্য, যেটা ঘটনা সত্য। এই ভিডিওর প্রথম অংশে আপনারা দেখলেন যে সে ডান দিকে তাকে অবচেতন মনে এসে বেখেয়ালি ভাবে আমার গাড়িতে হিট করলো। এই সাদা পোশাক পরা ভদ্রলোক তাকে বলতেছে যে সে যে কাজটা করছে মোটেও কাজটা ঠিক করে নাই। বাই this time তার বাবার সাথে আমি ফোনে কথা বলি। সে প্রথমে বলছিল তার বাবা চাকরিজীবী, কিন্তু পরে জানতে পারি তার বাবা গ্রামে থাকেন এবং কৃষিকাজের সাথে জড়িত আছেন সম্ভবত। ঘটনাটি তার বাবাকে বলার পর তার বাবা জানিয়ে দিয়েছে এই ব্যাপারে তিনি কোনো দায়ভার নিতে পারবেন না, তার সন্তান কি করলো না করলো রাস্তাঘাটে এটা তার দেখার বিষয় না। অতঃপর তিনি তার এক বড় বোনকে ডাকেন, ঘটনাস্থলে পুলিশ আসেন, একজন নিকটস্থ থানা থেকে একজন সাব ইন্সপেক্টর আসেন তার বাহিনী সহ। তারা ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে এবং আমার কাছে থাকা ফুটেজ বিশ্লেষণ করে জানতে পারেন যে তিনি আসলে দোষটা করেছেন এবং আমার ক্ষয়ক্ষতি হয়েছে। তার বড় বোন আমাকে 2000 টাকা ক্ষতিপূরণ বাবদ দিতে চায়, কিন্তু আমি টাকাটা নেইনি, কারণ তার বড় বোন বলেছে এই টাকাটা শুধু ডাক্তারের ভিজিট বাবদ তাদের কাছে আছে। আমি মানবিক দিক বিবেচনা করে টাকাটা আর নেইনি। এখন বলতে পারেন কেন তাহলে এই ভিডিওটা ছাড়লাম এতদিন পরে? কারণ আমি ড্যাশ ক্যামেরার ভিডিওগুলো যখন অ্যানালাইসিস করতেছিলাম রিসেন্টলি, তখন আমি দেখলাম যে সে পুরোটা টাইম আমার সাথে এবং প্রত্যক্ষদর্শী সবার সাথে মিথ্যা কথা বলছে। এবং আরো সবচেয়ে ভয়ানক মিথ্যা কথাটা ছিল, পুলিশের সামনে সে স্বীকার করছে সে 12,000 টাকা বেতনে দক্ষিণ বনশ্রীর এরিয়াতে কোনো একটা জায়গায় চাকরি করে, অথচ সে পুরোটা টাইম ছাত্র, আমি ছাত্র, আমি স্টুডেন্ট এরকম পরিচয় দেয়, ভুয়া পরিচয় দিয়ে সে কথাগুলো বলছে। এখন আপনারা বিবেক দিয়ে বিবেচনা করেন, কারণ আমার মনে হচ্ছে তাকে ঘটনাস্থলে ক্ষমা করাটা আমার অন্যায় হয়েছে, কারণ সে মিথ্যুক ধোকাবাজ, সে মোটেও ছাত্র না আর মিথ্যা কথা বলছে।